أرسله رحمة للعالمين وحجة على العباد أجمعين، فهدى الله تعالى به من الضلالة وبصر به بعد القلة، فصلوات الله وسلامه عليه وعلى آله الطيبين فأصحابه الغر الميامين، ما انتصرت عين بنظر ووعت أذن فيها خبر، فسلم تسليما كثيرا. أما بعد، সম্মানিত এলাকাবাসী, যাবতীয় প্রশংসা, গুণগান, তারিফ, হামদ, সানা, আমাদের সাজদা, আমাদের জীবন, আমাদের মৃত্যু এবং আমাদের কুরবানি সবকিছু মহামহিম প্রতিপালক রব্বে করিম জাল্লা জালালুহু ওয়া তাকাদ্দাসাত আসমাউহু এর জন্য, যে মালিক আমাদেরকে সুস্থ রেখে, সুন্দর রেখে জীবনের আরো একটি সুন্দর দিন ঈদ উদযাপন করার তৌফিক দান করেছে, সেই মহান আরশের মালিকের শাহী দরগাহে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সকলেই বলছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রাজনৈতিক নেতা নেত্রীদের স্লোগান দিতে আমাদের যতটুকু হৃদয়ের আবেগ কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর দিতে অতটুকু জোর আমরা সচরাচর খরচ করিও না। হৃদয় থেকেও কতটুকু কার আসে, এটি একটি আল্লাহর দরবারে প্রশ্নের বিষয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুসলিমদের জীবনের গুরুত্বপূর্ণ একটি দিবস ঈদুল আযহা। প্রেক্ষাপট বলছি না, আপনারা জুমার খুতবায় হয়তোবা সচরাচর শুনেই থাকেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সারাটা জীবন গেছে পরীক্ষায়। তার ইখলাস, তার একনিষ্ঠতা, তার তাকওয়া, তার আল্লাহ ভীরুতা, আল্লাহ ভীতি গগনচুম্বী আরশ পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। সেই মনি, সেই ভালোবাসা, সেই ইখলাস, সেই সুন্দর নিয়ত নিয়ে আজকের মুসলিম জাতি কতটুকু কুরবানি করছে, একটি বড় প্রশ্ন মুসলিম জাতির কাছে। আপনি বাজারে যাবেন, হাটে যাবেন, ঘাটে যাবেন, মাঠে যাবেন, ভাই কত নিছে, ভাই জিতছে, ভাই সুন্দর হয়েছে। এটি এখন আমাদের সমাজের মহামারী আকারে ধারণ করেছে। আশ্চর্য হতে হয় মুসলমান, পাঁচ ওয়াক্ত সালাত তোমার আমার উপর ফরজ করা হয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত আপনার আমার উপর ফরজ করা হয়েছে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুক আর না করুক মুসলিম জাতি, হালাল হালাল এবং হারাম বিবেচনা করুক আর না করুক মুসলিম জাতি, ত্যাগ তিতিক্ষার এই যাকাত যাকাত প্রদান করুক আর না করুক মুসলিম জাতি, কুরবানি করুক আলহামদুলিল্লাহ আমরা অ্যাপ্রিশিয়েট করি, কুরবানি করুন, আপনার উপর ফরজ ইবাদতগুলো পুঙ্খানুপুঙ্খরূপে সুন্দরভাবে করুন। এগুলোর পরে অবশ্যই আপনি কুরবানি করবেন। কুরবানি করতে হবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্যবান ব্যক্তি কুরবানি যদি না করে তাহলে সে যেন আমাদের মুসাল্লায়, ঈদের মুসাল্লায় না আসে। কত গুরুত্বপূর্ণ ইবাদত, কত গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু মুসলিম জাতি আজকে মানুষকে দেখানোর জন্য যে ইবাদতটা হওয়ার কথা ছিল একশোতে একশো পার্সেন্ট আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, সেই ইবাদত আজকে চলে গেছে হ্যাঁ বংশীয় মর্যাদাপূর্ণ গরুতে। যারা সোশ্যাল মিডিয়ায় আছেন আপনারা দেখতে পারেন, বংশীয় মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা, দুর্নীতির, ঘুষের, হারামের টাকা ফুলে ফেঁপে উঠেছে। মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ কুরবানি দিতে পারে না, গরিব মানুষ আরো গরিব হচ্ছে পুঁজিবাদী সমাজ ব্যবস্থার এই নিয়মে, আর ধনী মানুষ আরো ধনী হচ্ছে। তাই তো আজ থেকে উনিশশো সাতানব্বই সালে নয়াবাজার গরুর হাটে, আমাদের পুরাতন ঢাকার বিশাল বড় গরুর হাট, মাত্র দুই লক্ষ টাকা দামের, ওই সময় দুই লক্ষ টাকা, আজকের সর্বোচ্চ বিশ লাখ টাকা। জামান ভাইরা ভালো বলতে পারবেন, ওই সময় দুই লক্ষ টাকা, আজকের হয়তো বিশ লক্ষ টাকা। ওই বিশ লক্ষ টাকা দামের গরু বিক্রি করতে পারতো না, আর আজকে কোটি কোটি টাকা দামের গরু বিক্রি হচ্ছে। কিভাবে সম্ভব? মানুষ নিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, কর্মে যদি ইখলাস না থাকে, ইবাদতে যদি ইখলাস না থাকে, সেই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনোদিন গ্রহণযোগ্য হবে না, কোনোদিন গ্রহণযোগ্য হবে না। এই যে হজ চলছে, এই তো মুহুর্মুহু সেলফি, হাজী সাহেব যে হজে গেছে বুঝার কোনো কায়দা নেই। আমি এটি মালিকুল্লাহ মসজিদে গত সপ্তাহে খুতবায় বলেছি, পুরান ঢাকায়, এটি প্রায় বলি, বলতেই থাকি। এই যে মানুষ ইবাদতে গেছে, জামান ভাই কোনোদিন বলবে না জোহরের সালাতে এসে তিন টাকা সালাত আদায় করে পকেট থেকে মোবাইলটা বের করে দিয়ে আরেকজন দাঁড়াতে বলবে, ভাই আমি সালাত আদায় করছি, একটা ছবি তুলে দেন। বলবে? আপনি বলবেন? কেউ এটা বলবে না। আল্লাহর বান্দা ইহরামের কাপড় পরিধান করে ফেলেছে, আল্লাহর বান্দা আল্লাহর একটি মূল্যবান ইবাদতে প্রবেশ করে ফেলেছে, আল্লাহর গোলাম আল্লাহর ইবাদতে প্রবেশ করে ফেলেছে। কত গুরুত্বপূর্ণ ইবাদত! ইসলামের পাঁচটি স্তম্ভের একটি হজ, পাঁচটি স্তম্ভের একটি হচ্ছে হজ। সেই হজে উপস্থিত হয়ে গেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছে, সে ইবাদতে প্রবেশ করে ফেলেছে, সেলাইবিহীন কাপড় পরিধান করে ফেলেছে। এই অবস্থায় যেই পরিমাণে ছবি তুলছে, ফেসবুক, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ায় যেই পরিমাণে ছবি ছাড়ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি আমার উম্মতের জন্য আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় করি ছোট শিরক, গোপন শিরক সম্পর্কে। প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, গোপন শিরক কি? হলো, গোপন শিরক হলো রিয়া। রিয়া মানুষকে মান তাসাদ্দাকা আলাই ফাকাদ আশরাক, মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য দান সাদকা করল, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য সিয়াম পালন করল, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য ইবাদত বন্দেগী করলো, সে শিরক করলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরকের ভয়াবহ পাপ থেকে রক্ষা করুন, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মসজিদের মুসল্লি, সম্মানিত সোনারগাঁ নারায়ণগঞ্জ বন্দরের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের জন্য ইবাদত করুন, দুনিয়া পাবেন, আখিরাতও পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইবাদত করুন, দুনিয়া পাবেন, আখিরাতও পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইবাদত করুন, দুনিয়াও পাবেন, আখিরাতও পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট যে ইবাদতে নাই, দুনিয়াও পাবেন না। হয়তোবা দুনিয়ায় আপনাকে মানুষজন বলবে বড় আলেম, হয়তোবা দুনিয়ার মানুষ বলবে বড় হাজী সাহেব, হয়তোবা দুনিয়ার মানুষ বলবে তাহাজ্জুদ গুজার, হয়তোবা দুনিয়ার মানুষ বলবে, কিন্তু আখিরাতে আপনাকে লাঞ্ছিত হতে হবে, সম্মানিত হতে হবে। এক ব্যক্তি একটি গৃহ নির্মাণ করলো, দুইজন ব্যক্তি দুইটি গৃহ নির্মাণ করলো। এক ব্যক্তি গৃহ নির্মাণ করে, কথাটি মনোযোগ দিয়ে শুনুন। এক ব্যক্তি গৃহ নির্মাণ করে একটি জানালা দিল, জানালা দিয়ে সে চিন্তা করলো, এই জানালা দিয়ে আমি রাত্রের বেলা গরম লাগে বাতাস খাবো। সে বাড়ি নির্মাণ করলো, রাত্রি যায় বাতাস খায়, দিনাতিপাত করে, এইভাবেই তার দিন চলল। আরেক ব্যক্তি আরেকটি গৃহ নির্মাণ করলো, সেও একটি জানালা দিল। সেই ব্যক্তি জানালা দিয়ে এই নিয়ত করলো যে এই জানালা জানালার খিড়কি দিয়ে, এই জানালা দিয়ে আমি ফজরের আজান শুনতে পাবো। সেই ব্যক্তি মনে হয় বাতাস পাবে না, বাতাস পাবে? পাবে, বাতাসও পাবে, সে আজান শোনার সওয়াবও পাবে। সুবহানাল্লাহ। নিয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আদম সন্তানের নিয়তের উপরই তার আমল। আপনার নিয়তে ছোট, আপনি গরিব মানুষ, আপনি মধ্যবিত্ত মানুষ, আপনার নিয়তের ছোট এই ছাগলটি আল্লাহর আরশে কবুল হয়ে যেতে পারে। ওই কোন জায়গায় যাবে ব্রাহ্মণের গরু হয়তো আল্লাহর দরবারে নাও পৌঁছতে পারে। এই সমাধি, এই সেলফি আল্লাহর কাছে হয়তো নাও পৌঁছতে পারে। সম্মানিত উপস্থিতি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সর্বশেষ কথা, কয়েকটি মাসআলা। কোরবানির সময় কিছু মানুষের কিছু ভুল ধারণা রয়েছে, কুসংস্কার রয়েছে। আমি তো আপনাদের এলাকার না, আমি আমার এলাকা থেকে যতটুকু দেখি, অনেক জায়গায় অনেক জায়গা থেকে আমাদের অনেক ভাই এই কুরবানির আগ পর্যন্ত, গত পরশু দিন পর্যন্ত, আমি খুতবায় ওঠার আগ পর্যন্ত গত শুক্রবার প্রচুর পরিমাণে মেসেজ আসছিল, কিছু প্রশ্ন আসছিল। আমি নিজেও ফেসবুকে একটি পোস্ট দিয়েছি যে আপনার এলাকায় কি কি কুসংস্কার আছে আপনারা জানাতে পারেন, আমরা সেই বিষয়ে তাহকিক করব। অনেক ভাই জানালো, বিশেষ করে আমার পুরাতন ঢাকায় মানুষ গরু কুরবানি করার পর গরুর শিংগুলোকে তাদের বাড়ির বড় বড় ইমারতের ছাদে লটকিয়ে রাখে। তাদের এর মাধ্যমে এর মাধ্যমে আকীদা হলো এটা, এর মাধ্যমে বাড়িতে ভূত প্রেত জিনের উপদ্রব থেকে তারা রক্ষা পেতে পারবে। বলুন নাউজুবিল্লাহ। রক্ষার মালিক কে? অবশ্যই আল্লাহ, অবশ্যই আল্লাহ। এই সমস্ত কুসংস্কার আপনার আমার নবী এসব দিয়ে যায় না। হ্যাঁ, আপনার আমার নবী এসব দিয়ে যায় নাই। হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলছে, হ্যাঁ, কিয়ামতের ময়দানে ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা, কিয়ামতের ময়দানে এমন কতিপয় বান্দার আমলের দিকে আমি দৃকপাত করব। দুনিয়ার জন্য অনেক আমল করেছে, এরকম ভুল ত্রুটিযুক্ত আমল করেছে, ফাহাবাআন মানসুরা, তার আমলগুলোকে আমি আল্লাহ ধূলিসাৎ করে দেব, ধূলিকণার ন্যায়। নাউজুবিল্লাহ। কোরআন এবং বিশুদ্ধ হাদিস অনুপাতে জীবন গড়ুন সম্মানিত উপস্থিতি। অনেক মানুষ, অনেক ভাই বলল, কুরবানি গরু পশু দাঁতগুলোকে তারা গাছে লটকিয়ে রাখে। তাদেরও প্রায় কাছাকাছি একই ধরনের চিন্তা ভাবনা, যেটি যেটি মূলত কুসংস্কার, কখনো কখনো এটি শিরকে পর্যবসিত হতে পারে। আপনি যদি বিশ্বাস করেন, কেউ যদি বিশ্বাস করে এই গরুর শিং আমাকে রক্ষা করবে জিন থেকে, ভূত থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে, তাহলে সেটা শিরক হবে। আর যদি এমনি মনে করেন সবাই দিয়ে রাখে, আপনিও দিয়ে রেখেছেন, তাহলে কুসংস্কারের মধ্যে ডুবে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন বলেছে, হ্যাঁ, কুল্লু শাইইন জাহিলিয়াতি তাহতা কদামাইয়া মামদুদ, জাহিলি যুগে প্রত্যেকটা কুসংস্কার, প্রত্যেকটি জাহালাত আজকে আমি আমার পায়ের নিচে দাফন করে দিয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমিন। অনেক জায়গায় কুরবানির পশু টাটকা রক্ত অসুস্থ মানুষকে খাওয়িয়ে দেওয়া হয়, নাউজুবিল্লাহ। কোরআনের সরাসরি আয়াত, হুররিমাত আলাইকুমুদ দাম ওয়া লাহমুল খিনজির, তোমাদের জন্য শুকরের গোশত, প্রবাহিত রক্ত সরাসরি হারাম করা হয়েছে।
মানুষ কোথায় আছে, কোথায় দিন, কোথায় কোথায় ধর্ম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বাজে কাজ থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অনেকে আবার পীরের বাড়িতে কুরবানি করে, পিতা মাতার খবর নাই, বড় ভাইয়ের খবর নাই, হ্যাঁ আলেম ওলামার খবর নাই, পীরের বাড়িতে কুরবানি। কত জাহালাত পেয়েছে, কত জাহালাত পেয়েছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর বাড়িতে এসে কোনোদিন কুরবানি করেনি। আবু বকরের বাড়িতে এসে কোনোদিন তাবিরা কুরবানি করে নাই। ইমাম আবু হানিফার বাড়িতে এসে, কত বড় ইমাম মালিক, শাফি, হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল, হ্যাঁ তাদের বাড়িতে কেউ এসে কোনোদিন কুরবানি করে নাই। আজকের দুই টাকা, চার টাকা, পাঁচ টাকার পীর তার বাড়িতে এসে কুরবানি করতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা দোয়া করছি আমাদের যারা উক্ত মসজিদের মুসল্লি যারা অসুস্থ আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ একটি দিনে তাদেরকে আরোগ্যতা দান করুক, আমিন। আমরা যারা অসুস্থ আছি, আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও শিফা দান করুক, আমিন। আমাদের যাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুক। আমাদের যে মা বোনদের বাচ্চা কাচ্চা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কায়মনোবাক্যে দোয়া করছি, আপনারা আমিন বলবেন। কায়মনোবাক্যে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কোলগুলোকে সন্তান সন্তানাদি দিয়ে ভরে দেন। আমাদের যাদের সন্তান সন্তানাদি রয়েছে, আমাদের যেন আমরা যেন এই সন্তান সন্তানাদিকে এমন ভাবে মানুষ করে যেতে পারি, এই সন্তান সন্তানাদি যেন আমাদের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবেদ আবেদা সালেহা আবিদিন সালেহিনদের অন্তর্ভুক্ত করে নিন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোরআনের পাখি হিসেবে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটিগুলোকে মার্জনা করে দিন। আমাদের ভাই, আমাদের ফিলিস্তিনে অসংখ্য অগণিত মুসলিম ভাই, হ্যাঁ কি অবস্থায় আছে, আল্লাহ ছাড়া তাদের আর কেউ নাই। এই দিনে মহান আরশের মালিক ছাড়া তাদের আর কেউ নাই। আর এ কথা সত্য, যাদের জন্য মহান আরশের মালিক যাদের জন্য হয়ে গেছে তিনি তাদের জন্য যথেষ্ট, যাদের রব তাদের জন্য যথেষ্ট হয়ে গেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, হে রব আপনি আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য যথেষ্ট হয়ে যান। হে রব আপনি ছাড়া তাদের আর কেউ নাই, এ ধরায় আপনি ছাড়া তাদের কেউ নাই। এই ছোট ছোট শিশুদেরকে, এই বড় বৃদ্ধ মুরব্বীদেরকে, এই নারীদেরকে, এই পুরুষদেরকে একেবারে ছিঁড়ে ফিরে খাচ্ছে। মহান আরশের মালিকের কাছে আমরা কায়মনোবাক্যে দোয়া করছি, হে রব আপনি আমাদের ফিলিস্তিনি মাজলুম ভাই বোনদের সহায় হয়ে যান। হে রব আপনি তাদের জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব, হাযিমাল আহজাব, আল্লাহুম্মা আহজিমহুম ওয়া জালজিলহুম, আল্লাহুম্মা আহজিমহুম ওয়া জালজিলহুম, আল্লাহুম্মা আইদিল মাসজিদাল আকসা ইলা রিহাবিল মুসলিমিন।
اللهم أعد المسجد الأقصى إلى رحاب المسلمين. اللهم أعد المسجد الأقصى إلى رحاب المسلمين. اللهم أعد المسجد الأقصى إلى رحاب المسلمين. وارزقنا فيه صلاة قبل الممات. وارزقنا فيه صلاة قبل الممات. আমাদেরকে মৃত্যুর আগে অন্তত দুই রাকাত সালাত সেখানে নসিব করে দিও। লা তাশুদ্দু রিহালা ইল্লা সালাসা, তিনটি মসজিদ ব্যতীত সওয়াবের উদ্দেশ্যে গমন করা যায় না। হে রব, সেই মসজিদ আমাদের সাক্ষাৎ করে দিও। হে রব, সেই মসজিদ আমাদের সাক্ষাৎ করে দিও। সেই মসজিদে যেন জীবনে দুইটা রাকাত সালাত আদায় করতে পারি। রব, তুমি কবুল করে নিও। তুমি আমাদের মসজিদে আকসাকে আমাদের হাতে আবার এনে দিও। তুমি আমাদের মসজিদে আকসাকে আবার আমাদের হাতের মুঠোয় এনে দিও। তুমি আবার সালাউদ্দিন আইয়ুবী প্রেরণ করিও। হয়তো আমরা দুর্বল, শিশু, বৃদ্ধ, যুবক, আবার বৃদ্ধ, মহিলা, মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা, উলদানিল্লাযিনা ইয়াকুলুনা।